Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, গুজরাটে কি হচ্ছে বলুন তো? গুজরাটে মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলের কাছে জমা পড়ল সব মন্ত্রীদের পদত্যাগপত্র, ঘিউতো হয়ে গেল, যার জেরে শোরগোল পড়ে গিয়েছে বিজেপি শাসিত এই গুজরাটে। জানা গিয়েছে মন্ত্রিসভার সম্প্রসারণ হবে গুজরাটে আগামীকাল সকাল সাড়ে এগারোটায়, তার আগেই এই বন্দোবস্ত। গুজরাট মন্ত্রিসভার ব্যাপক রদল বদল আসন্ন। নতুন মন্ত্রিসভায় সাত থেকে দশজন বর্তমান মন্ত্রীকে ধরে রাখা হতে পারে বলে খবর। বাকি পদগুলি নতুন মুখ দিয়ে পূরণ করা হবে। সূত্রের খবর অনুযায়ী ভূপেন্দ্রকে নিয়ে সতেরো সদস্যের বর্তমান গুজরাট মন্ত্রিসভা এবার বেড়ে হচ্ছে ছাব্বিশ সদস্যের। কাল সকাল এগারোটা তিরিশ মিনিটে গান্ধীনগরে মহাত্মা মন্দিরে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি সভাপতি জেপি নাড্ডা উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে দলীয় সূত্রে। নতুন মন্ত্রিসভা তরুণ এবং অভিজ্ঞ নেতাদের মিশ্রণ থাকবে, যার লক্ষ্য হবে সম্প্রদায়ের মধ্যে জাতিগত ভারসাম্য বজায় রাখা। আজ মুখ্যমন্ত্রীর বাসভবনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক সংগঠনের সুনীল বনসালজি এবং মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল উপস্থিত ছিলেন। সূত্র অনুযায়ী বনসাল এবং প্যাটেল প্রত্যেক মন্ত্রীর সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করে কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন এবং তাদের পদত্যাগপত্র সংগ্রহ করেন। দলীয় নেতারা জানিয়েছেন, এই পদত্যাগগুলি ছিল বিজেপির রাষ্ট্রীয় মন্ত্রিসভার পুনর্গঠনের পরিকল্পনার অংশ, যা পরবর্তী রাজনৈতিক ও সাংগঠনিক চ্যালেঞ্জগুলির মোকাবেলা সহায়ক হবে। এ বিষয়ে আরও জানা গিয়েছে, গুজরাটে বিজেপির সভাপতি জগদীশ বিশ্বকর্মা এই প্রক্রিয়া সমন্বয় করেছেন এবং মন্ত্রীদের কাছে নেতৃত্বের সিদ্ধান্ত পৌঁছে দিয়েছেন। আর এই রদলবদলকে আসন্ন নির্বাচনগুলির আগে নতুন শক্তি সঞ্চার এবং জাতিগত ও আঞ্চলিক প্রতিনিধিত্বের ভারসাম্য বজায় রাখার জন্য বিজেপির বৃহত্তর কৌশলের অংশ হিসেবে দেখা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।